60 ওয়াটের এই বাতিটা হচ্ছে নেতা, আর 1 ওয়াটের এই বাতিটা হচ্ছে চামচা। তো এই 60 ওয়াটের নেতার অনেক পাওয়ার থাকলেও এটা কিন্তু দেখতে সুন্দর লাগে না, কিন্তু 1 ওয়াটের নেতার পাওয়ার কম থাকলেও এটা কিন্তু দেখতে চাকচিক্যময়। তো ঠিক এরকমই হচ্ছে রাজনীতি জীবন। তো যারা রাজনীতি করে, যারা নেতা, তারা কিন্তু অনেক পাওয়ার থাকলেও তারা যারা ভালো তারা কিন্তু পাওয়ার দেখায় না। কিন্তু রাজনীতি নামক চামচারা কি করে, এই এরকম চাকচিক্যময় জীবন যাপন করে। তো অবৈধ টাকা বিভিন্ন জায়গায় লুটপাট করে খায়, চাঁদাবাজি করে। এটা হচ্ছে চামচাদের একটি স্বভাব। তো এই ধরনের চামচাদের জন্যই এই ধরনের পাওয়ারশালী নেতাদের বদনাম হয়। তো এই জন্যই আমি বলতে চাই যে এই ধরনের চাকচিক্যময় ছোট ছোট চামচাদেরকে আসলে বেছে বেছে তারপর রাজনীতিতে ঢোকানো দরকার। তো এই ধরনের চামচারা যদি থাকে, চাকচিক্যময় চামচারা যদি থাকে, তাহলে এই ধরনের পাওয়ারশালী নেতাদেরকেও কিন্তু তারা আসলে পথে বসানোর জন্য বেশি সময় নেয় না। তো।